প্রশিক্ষণার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমার অনলাইনে টেইলারিং প্রশিক্ষণ মাদ্রাসা আইটেম কোর্সের পাঞ্জাবি কাটিং এর একটা নোট। যে নোটটা দেখেন, এখানে খেয়াল করেন আমি বিস্তারিত লিখেছি, মাপ কয়টা, তারপরে নমুনা মাপ লেখা আছে, কাপড় লাগবে কতটুকু, যা যা কাটতে হবে সেটা লেখা আছে, যে সামনের পাট, পিছনের পাট, হাতা, পকেট, এগুলো লেখা আছে। তারপরে সামনের পাট কিভাবে কাটতে হবে চিত্র সহকারে দেওয়া আছে। একইভাবে পিছনের পাট, এই যে হাতা, পকেট, সবকিছু এখানে বিস্তারিত বর্ণনা করা আছে। এই নোটটা আমি আমার অনলাইনে টেইলারিং প্রশিক্ষণ মাদ্রাসা আইটেম কোর্সে যারা ভর্তি হবে তাদেরকে আমি দেব। প্রত্যেকটা পোশাকের এরকম নোট থাকবে। তো এই কোর্সটা আগামী 12ই জানুয়ারি থেকে ইনশাল্লাহ শুরু করব। তো আপনারা যারা ভর্তি হবেন 11 জানুয়ারির মধ্যে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। কোর্সের ফি বাংলাদেশিদের জন্য 2000 টাকা, আর ইন্ডিয়া থেকে যারা করবেন তাদের জন্য মাত্র 1800 রুপি। তো যারা ভর্তি হবেন যোগাযোগ করে ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।